বন্ধুরা দেখো, আজকে আমি রথের স্পেশাল গজা বানিয়ে দেখাবো। গজা বানাতে কি কি লাগবে দেখো। এখানে এক বাটি ময়দা আছে, এক বাটি চিনি আছে, এখানে কালো জিরে আর জোয়ান অল্প অল্প করে নিয়েছি, আর লাগবে ঘি, আর এই যে এক চিমটি খাওয়ার সোডা, এটাই লাগবে। এবার আমি ময়দাটাকে মাখবো। এই যে দেখো ময়দাটাকে আমি এবার মেখে নেব। এই যে খাওয়ার সোডাটা দিয়ে দিচ্ছি, দেখো এক চিমটেই আছে, এই যে এক চিমটি। সামান্য একটু নুন দিচ্ছি, আর দেব ঘি। ভালো করে আমি ময়দাটাকে ময়ান দিয়ে নেব। কালো জিরে আর জোয়ানটা আছে, এই যে এটাও আমি দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো আমার ময়দাটা কিন্তু খুব ভালো ময়ান দেওয়া হয়ে গেছে। এই দেখো মুঠো করলে এই যে এরকম হচ্ছে, ভাঙছে না কিন্তু, এই দেখো ভাঙলে এরকম ঝুড়ো হচ্ছে। এবার এটাকে আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব টাইট করে। এই যে এরকম শক্ত শক্ত করে মেখে নিতে হবে। এবার একে আমি ঢেকে রাখবো। আমি এবার চিনি শিরাটা বানাবো। দেখো আমি ওভেনটা ধরিয়ে দিয়েছি, ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াই আমি এই যে এক বাটি চিনি নিয়েছি, এই চিনিটা দিয়ে দেবো। এই বাটি মেপেই হাফ বাটি জল দেবো। এই যে হাফ বাটি। এবার চিনিটাকে আমি গলিয়ে নেব। আমার চিনিটা গলে গেছে। এবার আমি এর মধ্যে এই যে ফাটিয়ে রেখেছি এলাচ, এইটা দিয়ে দেবো।
দেখো আমার চিনির শিরাটা ঘন ঘন হয়ে এসছে। এবার আমি এতে একটু লেবুর রস দিয়ে দেবো, তাহলে চিনির শিরাটা মানে বসবে না, শক্ত হয়ে যাবে না। আর একটু জাফরান দেবো। দেখো এরকম চিটচিট হবে, আর রসটা এই যে ঘন হয়ে গেছে। এবার আমি রসটা নামিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এবার আটাটাকে খুলে দেখছি। এই দেখো এরকম নরম নরম হয়েছে। আমি আর একটু মেখে নিচ্ছি। আমার এটা হয়ে গেছে মাখাটা। হ্যাঁ, এবার আমি এই জায়গাটা পরিষ্কার, আমি এখানটাতেই বেলবো। দেখো আমি এরকম করে মোটা করে বেলছি। এবার এটাকে কেটে নেব। চার টুকরো করে কাটলাম। এই যে, এই দেখো চার টুকরো। এবার হাত দিয়ে আমি আর একটু বড় করব, করে আবার বেলবো, আবার কাটবো আমি। এই যে একটার পর একটা সাজিয়ে রাখবো। এরকম করে আমি 3-4 বার বেলবো, আর এরকম করে করে কেটে কেটে তার উপরে উপরে এরকম করে সাজাবো।
দেখছো কতগুলো লেয়ার হচ্ছে? ব্যাস হয়ে গেছে। আমি এবার এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখো এই যে এরকম হবে। এবার আমি এগুলোকে ভেজে নেব। এই যে আমার সব গজাগুলো কাটা হয়ে গেছে এরকম। আমি এবার এগুলো ভেজে নেব। চলো দেখো বন্ধুরা, আমি এবার এগুলোকে উল্টে দিচ্ছি। দেখছো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে, কত লেয়ার হয়েছে।
ভালো লাগছে।
দেখো বন্ধুরা, আমার এটা এখন ভাজা হয়ে আসছে। এটা অল্প আঁচে ভাজতে হয়, তাহলে সম্পূর্ণ ভেতর থেকেও ভাজাটা ভালো হয়। ওপরে মচমচা হয়, ভেতরটাও ভালো ভালো ভাজা হবে। এই দেখো গোল্ডেন হয়ে আসছে। দেখো আমার এটা ভাজা হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নেব। দেখো বন্ধুরা কি সুন্দর ভাজা হয়েছে। এবার এটাকে আমি রসের মধ্যে দেব। দেখো আমার রসটাও হালকা গরম আছে, এটাও গরম আছে। এবার আমি এটাকে দিয়ে দেবো রসে। 2 মিনিট আমি এরকম নাড়বো চাড়বো, তাতেই রসটা ঢুকে যাবে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। দেখো আমার গজা কমপ্লিট। আমি এবার প্লেটে ভালো করে সাজিয়ে দেখাচ্ছি।